হ্যালো বন্ধুরা, এসেছি বাগান থেকে। সুন্দর একটা বৃষ্টি হয়েছে। এই বৃষ্টি হওয়াতে অবশ্য গাছের জন্য অনেক ভালো, কারণ গাছগুলো তখন মাশাআল্লাহ হয়ে বড় হয়। অনেক বড় ব্যাকয়ার্ড, এত বড় ব্যাকয়ার্ড তো আর ইউজ করতে পারবো না, যতটুকু পারা যায়। এখানে চারা উঠতেছে, বেশিরভাগই মরিচের চারা, আর অল্প একটু অন্য চারা আছে। এই যে এখানে কলমি শাক, লাল শাক, আমার মনে হয় পালং শাক, কি যেন এসে আবার। এটা হচ্ছে আমার বেগুনের এরিয়া। এখন তো সব ছোট ছোট চারা, জানি না লাস্ট ইয়ারেও তো তুলছিলাম চারাগুলো, কিন্তু টিকে নাই, ফলন হয় নাই। এবার দেখা যাক কি হয়, চেষ্টা করছি, কাজ চলছে। এই যে করলার চারা, মিষ্টি আলুর শাক, এখানে ঢেঁড়সের চারা, মরিচের চারা সবই আছে। এই যে ঢেঁড়স, এই যে আমার বিখ্যাত একটা আঙ্গুর গাছ, লাস্ট ইয়ারে লাগিয়েছিলাম, মনে হয় আঙ্গুর আসবে এবার। তোমরা কি দেখতে পাচ্ছ বন্ধুরা? এটা আঙ্গুরের ঝুঁকা মনে হচ্ছে। একটা ঝুঁকা, দুইটা ঝুঁকা, আমি তিনটা ঝুঁকা দেখছি। আর এই যে এখানে একটা, এনে আরো দুইটা দিয়ে পাইলাম এখন, মাশাআল্লাহ। এখানেও মরিচ গাছ, এগুলো লাস্ট ইয়ারের গাছ ঘরে ছিল, সেগুলো এনে লাগিয়েছি, পাতা ছাড়তেছে। লাউ গাছ লাগানোর জন্য তো অনেক চেষ্টা করতেছি, একমাত্র আল্লাহ জানে ভাগ্যে আছে কিনা। অনেকগুলো লাউয়ের চারা উঠছে, কিন্তু এগুলো তো শীতের জন্য লাল লাল হয়ে গেছিল। এখন দেখা যাক কি হয়। এই মাচাটাও তৈরি করলাম এবার লাউয়ের জন্য।
চেষ্টা করছি, হয়তো এখানে সব বেশিরভাগই পুঁইশাক, পুঁইশাক অনেক চারা হয়েছে পুঁইশাকের, সব টবেই আছে। যদি সমস্যা মনে না হয় টবেই রাখবো। এই যে করলার চারা, বেশিরভাগ চারাই আমি নিজে ঘরে আর কি বাসায় করেছি, বিচি থেকে, সিড থেকে। সম্ভবত এটা বোম্বাই মরিচ, দেখা যাক আর একটু বড় হলে বলতে পারবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো যাতে আমার এবার 2025 সালের বাগানটা আরো সুন্দর হয়, আমি বেশি বেশি ফলন ফলাতে পারি। আল্লাহ হাফেজ।